সবাইকে জয় যিশু। আজকে নতুন আবার একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। ভিডিওটা শুরু থেকে দেখতে থাকুন। আজকের কন্টেন্টটা হচ্ছে যিরমিয় 23 অধ্যায় 28 পদে। এখানে প্রভু কহেন, যে ভাববাদী স্বপ্ন দেখিয়াছে সে স্বপ্নের বৃত্তান্ত বলুক। মানে যে সমস্ত ভাববাদী প্রভুকে বিশ্বাস হেতু ধার্মিক বলে গণিত হইয়াছে এবং প্রভু যাকে অভিষিক্ত করিয়াছেন ভাববাদী হিসাবে, সেই ভাববাদীর কথা বলা হচ্ছে। যে ভাববাদী স্বপ্ন দেখিয়াছে সে স্বপ্নর বৃত্তান্ত বলুক, এবং যে আমার বাক্য পাইয়াছে সে সত্যরূপে আমার বাক্যই বলুক। মানে প্রভু যে পবিত্রাত্মার মাধ্যমে যে বাক্য মানে ভাববাদীর মাধ্যমে কথোপকথন মানে বুঝায়, বলতে সাহায্য করে, তাই বলছে সেই ভাববাদী যে আমার বাক্যগুলো মানে সত্যরূপে বলুক। তাই ভাববাদী কাকে বলে? ভাববাদী মানে ভাবের কথা, অন্তরের কথা, হৃদয়ের কথা যে আত্মপ্রকাশ করতে পারে তাকে বলা হয় ভাববাদী। ভাববাদী কখনো নিজের মন থেকে হওয়া যায় না বা তৈরি হয় না। প্রভু যাকে ভালো মনে করেন, অভিষিক্ত করেন, প্রভু বিশ্বাস হেতু যারা ধার্মিক বলে গণিত হয়, যারা আত্মত্যাগী, মানে মন প্রাণ অন্তর হৃদয় দিয়ে প্রভুকে যারা ভালোবাসে, ভোগী নয়, যারা ত্যাগী, এই ধরনের মানুষের মাঝখান থেকে প্রভু কাউকে না কাউকে বেছে নেয় এবং প্রভু তাকে অভিষিক্ত করে, মানে মনোনীত করে, এবং সেই হয় সে একজন ভাববাদী। আর পবিত্র আত্মায় কিন্তু তার অন্তরে ভরপুর থাকে, সে মুখ দিয়ে মানে খই ফুটছে, ফটাফট ফটাফট কথা বলতেই থাকে। তাই ভাবের কথা, অন্তরের কথা, হৃদয়ের কথা যে আত্মপ্রকাশ করতে পারে তাকে বলে ভাববাদী। তাই বলছে যে আমার বাক্য পাইয়াছে সে সত্যরূপে আমার বাক্যই বলুক। সদাপ্রভু কহেন, শস্যের কাছে পোয়াল কি? বলছে শস্যের কাছে পোয়াল কি? আবারও সদাপ্রভু কহেন, আমার বাক্য কি অগ্নির তুল্য নয়? মানে প্রভুর যে বাক্য কথাবার্তা বাইবেল পুস্তকে লিখিত আছে সেগুলো আগুনের তুল্য নয়, তাহাকে হাতুড়ির তুল্য নয়। হাতুড়ি যেরকম লোহা লক্কর পিটায় যে হাতুড়ি, সেই হাতুড়ির তুল্য নয়, যাহা পাষাণ খণ্ড বিখণ্ড করে। পাষাণ এই হাতুড়ি দিয়ে কিন্তু খণ্ড বিখণ্ড করা যায়। অতএব সদাপ্রভু কহেন, দেখো যে সকল ভাববাদী আপন প্রতিবাসী হইতে আমার বাক্য হরণ করে, আমি তাহাদের বিপক্ষ। সদাপ্রভু কহেন, দেখো যাহারা আপন জিহ্বা দ্বারা মানে কি করিয়া বলে, তিনি বলেন, মানে নিজের মন থেকে যারা কথা বলে, আবার বলেন এই কথা প্রভু কহিয়াছেন, তিনি বলেন। সদাপ্রভু কহেন, দেখো আমি তাদের বিপক্ষ, যাহারা মিথ্যা স্বপ্নের ভাববাদী বলে ও তার বৃত্তান্ত বলে, মানে আপনাদের মিথ্যা কথা দাম্ভিকতা দ্বারা আমার প্রজাদিগকে ভ্রান্ত করে।
তাই প্রভু কহেন, মানে যে কোনো মানুষ ভাববাদী কথাবার্তা কিন্তু বলতে পারে না। নিজের মন থেকে মন গড়া যারা কথা বলে, আমার প্রজাদিগকে যারা ভুলায়, মানে মিথ্যা প্রবঞ্চনা কথা বলে বলে, তিনি বলেছেন, তিনি বলেন, তিনি বলতে প্রভু এই কথা বলেছেন, তারা মানে মিথ্যা ভাববাদী, তারা কথাগুলো কিন্তু সত্য নয়। তাই তাদের কথা কখনো বলছে বিশ্বাস করো না। তারা বিভ্রান্ত জন্মায়, নানা রকম আমার প্রজাদেরকে নানা রকম মিথ্যা প্রবঞ্চনা কথা বলে ভুলায়। তোমরা তাদের কথা শোনো না, তাদের কথা মতো চলো না। এইটাই প্রভু বোঝাতে চেয়েছে। তাহলে আজকের কন্টেন্টটা হলো যে, যে আমার বাক্য পাইয়াছে সে সত্যরূপে আমার বাক্যই বলুক। মানে প্রভুর বাক্য মানে বচন আমাদের অন্তরে যে গেঁথে থাকে, যে সমস্ত মানুষদের অন্তরে, তারা যেন মানে সেই সমস্ত মানুষরা যেন সত্যরূপে আমার বাক্যই বলুক। এটাই হচ্ছে আজকের কন্টেন্টের মূল বক্তব্য। তা প্রভু কিন্তু সবার সাথে কিন্তু মানে কথা বলতে চায় না, একমাত্র যারা অভিষিক্ত ব্যক্তি পবিত্র আত্মায় ভরপুর থাকে তাদের অন্তরে কিন্তু কথাবার্তা বলে, একমাত্র ভাববাদীর সাথেই কথাবার্তা বলে। কারণ আমরা তো ভাববাদী হতে পারিনি, আমরা ভাববাদী তো নয়। তো এইখানে এইটাই প্রভু বোঝাতে চেয়েছে। তাই প্রভু কহেন, তোমরা কখনো কোনোদিন আমাকে সন্দেহ করো না, শুধু বিশ্বাস করো এবং যতদিন তোমরা বেঁচে থাকবে আমার উপরে নির্ভরশীল হও, দেখো আমি তোমাদের জন্য কি করি। তাই প্রভু কহেন, তোমরা স্থলপথে, আকাশপথে, জলপথে, যে পথেই তোমরা যাও না কেন, তোমরা আমার উপর নির্ভর থাকবে, বিশ্বাস করবে। আমি স্বর্গের দূত পাঠিয়ে পথে ঘাটে সমস্ত জায়গায় তোমাদেরকে রক্ষা করব, পরিত্রাণ করব, উদ্ধার করব। কিন্তু তোমরা কখনো কোনোদিন আমাকে সন্দেহ করো না, শুধু বিশ্বাস করো শেষ দিন পর্যন্ত, তাহলেই তোমরা জীবন মুকুট প্রাপ্ত হবে। আর আমার যেরকম পুনরুত্থান হয়েছিল, তোমাদেরও কিন্তু ঠিক সেরকম পুনরুত্থান হবে। আমি তোমাদেরকে শেষ দিনে উঠাইব। কোথায়? স্বর্গধামে, স্বর্গে দূত হয়ে আজীবনকাল ওখানেই বসবাস করব। সেইটাই হবে আমাদের অনন্ত জীবন। হালেলুয়া। তাহলে আজকের কন্টেন্টটা এই পর্যন্ত। সবাইকে জয় যিশু। প্রভুর কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব দেবেন, কারণ পরের ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছাবে। সবাইকে জয় যিশু, আমেন।